হয়েছিল।
আমি বেনাপোলে
বেনাপোলের বর্তমান অবস্থা। শুধুমাত্র যারা ভারত থেকে bangladesh এ আসতে চান তাদেরকে ঢুকতে দিচ্ছে, এছাড়া টুরিস্ট ভিসায় কাউকে ঢুকতে দিচ্ছে না। শুধুমাত্র মেডিকেল ভিসায় এবং জরুরি প্রয়োজন যাদের তাদেরকেই শুধুমাত্র ঢুকতে দিচ্ছে এখন পর্যন্ত। তবে শীঘ্রই বেনাপোলের বর্ডার খুলে দেবে, ভারতে যারা আছেন তারা সহজে যাতে bangladesh এ ঢুকতে পারেন। টুরিস্ট ভিসা অ্যালাউ করতে দিচ্ছে না, অনলি মেডিকেল ভিসায় পাস করছে সবাইকে। যারা যারা আসবেন সাবধানে আসবেন। শুধুমাত্র মেডিকেল ভিসা পাস হচ্ছে। যারা এখন আসবেন অবশ্যই আগে জেনে তারপর আসবেন।